অনেকেই বলেছে সমর ছোট ছোট করে তুমি সবুজ বন্ধুতে তোমার অর্কিড নিয়ে গল্প করো বা শোনাও বা বলো। সতেজ গাছ আছে, সত্যি সত্যি বলতে কি এই গরমের সময় একটু কঠিন, মানে হুট করে নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। আমি যেটা করি সেটাই বলছি, যেহেতু আমার বুঝতেই পারছেন শেডের নিচে থাকে, আমি রোজ জল দিই। মিডিয়া করা আছে কি কাঠকয়লা, ইটের টুকরো, কোনো কোনো সময় এই যে এখানটা দেখা যাচ্ছে এটা কি ক্লে বল, এইসব দিয়ে উপরটায় দেওয়া আছে পাইন কাঠের বাকল। পাইন কাঠের বাকল দিতেই হবে এমন কোনো মানে নেই, ঠিক আছে, বা এর জন্যই গাছটা ভালো হবে এরকম কোনো মানে নেই, ঠিক আছে। আমি দিয়ে রেখেছি। তো যাই হোক, এইভাবে আছে। এছাড়া এর কোনো দিন হিউমিক অ্যাসিড, ধরুন দশ দিনে একবার হিউমিক অ্যাসিড, আদা কুচি কুচি করে সেটাকে জলে ডুবিয়ে একদিন পর সেই আদার জলটা ছেঁকে আরও দু লিটার জলের সঙ্গে মিশিয়ে, ধরুন পঞ্চাশ গ্রামের সঙ্গে এক লিটার জলে পচালাম একদিন, আবার সেইটা তার পরের দিনে ভালো করে ছেঁকে তিন লিটার জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় খালি স্প্রে করা। এই রকম কোনো সময় বিট গাজর, এটা বলেছি বিট গাজর, ওই রকম পঞ্চাশ গ্রাম বিট গাজর নিয়ে আলাদা আলাদা, বিট আলাদা গাজর আলাদা, কোনো দিন বিট দিলেন তো কোনো দিন গাজর দিলেন, ওই একদিন দুদিন পচিয়ে আবার ওই তিন লিটার জলের সঙ্গে মিশিয়ে সব গাছের গোড়ায় দেওয়া, এই রকম করি। কোনো কোনো সময় রসুন করি, কোনো কোনো সময় পেঁয়াজের খোসা করি, কলার খোসা করি। এই নয় যে প্রত্যেক একদিন দুদিন ছাড়া করতে হবে, এ দশ দিনে একবার একটা করে এরকম খাবার দিন না, গাছ সত্যি সত্যি এরকম সুন্দর থাকবে। রাসায়নিক খাবার টোটালি বন্ধ, হিউমিক অ্যাসিড দিতে পারেন, বাইমিজাইম প্রো, ঠিক আছে, ওটা আমি দিচ্ছি। বাইমিজাইম প্রো এক লিটার জলে দুই এম এল কোম্পানির লেখা থাকে, আমি সেখানে এক এম এল নিয়ে গাছের গোড়ায় পাতলা করে জল দিয়ে স্প্রে করা, এটাই, ঠিক আছে। পাইপ ধরেই জল দিই, গাছের মাথাও ভেজে পুরো স্নান করিয়ে দিই। আমি পুরো দেখাচ্ছি সব গাছ সতেজ আছে কিনা, যে সমর একটা দেখালো ফট করে, হাম লোক সমাজ মে নেই আতা, ঠিক আছে। এইরকম সব গাছ ভালো আছে, ঠিক আছে। তবে উনিশ বিশ হবেই, একটা দুটো গাছ উনিশ বিশ হয়ে যাবে, ঠিক আছে। সেটাকে রিকভারি করার দায়িত্বই তো হলো গাছ করা, সেটাই তো সব কিছু, ঠিক আছে। বাকি এমনি গাছ ঠিক আছে, ফুল টুল আসছে, শেডের ভিতরে দিতে ফুল নষ্ট হচ্ছে না। এই এই যেরকম আগে শেডের বাইরে ছিল কালো হয়েছিল, কালো হয়ে যেত, কিন্তু এই নতুন ফ্লাওয়ারিং আসাতে একদম ফ্রেশ টকটকে সুন্দর। এই এই গাছের না মিলিবাগ লাগতো তো, আমাদের সবেদা গাছে লাগতো, কি তো লেগে আছে, এর ওই কালো কালো অংশগুলো ছাই মতন এই এর মধ্যে পড়তো, ঠিক আছে। তো এখন থেকে আর সেটা অসুবিধা হচ্ছে না। হ্যাঁ চলুন, ছোট্ট ভিডিও করে সবুজ বন্ধুরা জানান দিলাম, এরকম জানতে পারবেন। ফেরনপসিস নিয়ে আলাদা কর্মকাণ্ড চলছে, তো সেটা আপনাদের না জানালে আর কাদের জানাবো।